কিন্তু নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত রকেম হলো রোমের তিন যুবকের আলাদা একটা ভিন্ন ঘটনা। সুবহানাল্লাহ। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে এই হাদিসখানা বর্ণিত। সুবহানাল্লাহ বলুন। রোমের মধ্যে তিন যুবকের মধ্যে ভালো সম্পর্ক ছিল। সুবহানাল্লাহ। কেউ কাউকে না দেখে থাকতেই পারে না। তিনজনে একদিন পরামর্শ করছে, ও বন্ধুরা, আমরা এভাবে বসে বসে খাইলে চলে না, আমরা একটা ব্যবসা বাণিজ্য করি। কি করবে? তিন বন্ধু রোমের পথ দিয়ে রওনা দিয়েছে ভাইজান, পাহাড়ি পথ, কোন ঘর বাড়ি নাই, মানুষজন নাই, পাহাড়ি পথ দিয়ে তিন বন্ধু রওনা দিচ্ছে। পথিমধ্যে অনেক বৃষ্টি, বৃষ্টিতে ভেজতে ভেজতে বাবা তিন যুবক ক্লান্ত হয়ে গেল। আল্লাহ, একে অপরকে কয়, দোস্তরা, কোন পাহাড়ি পথে বাড়ি ঘর নাই, এত বৃষ্টিতে ভেজা যায় না, কি করি? এক বন্ধু কয়, দেখো পাহাড়ের কোনো গুহা পাওয়া যায়নি, এই গুহার মধ্যে আমরা ঢুকে যাবো, আবার বের হয়ে যাব। গুহার মধ্যে ঢুকলে বৃষ্টি বা লাগবে না, বৃষ্টি বন্ধ হইলে আমরা তিন বন্ধু আবার বেরোবো। ভাইজান তফসিরের মধ্যে লাগছে, তিন দোস্তের গুহার মধ্যে ঢুকে গেল। হঠাৎ করে আল্লাহর কুদরতে একটা পাথর এসে গুহার মুখ বন্ধ করে দিছে। সুবহানাল্লাহ। এমন ভাবে গুহার মুখ বন্ধ করছে, তিন বন্ধু আটকা পড়ে গেছে, আর বেরোতে পারে না। একে অপরকে কয়, দোস্ত রে, কিভাবে বাইর হবো? বাইর হওয়ার কোনো কায়দা নাই, সুযোগ নাই। তিনজনে একসাথে ধাক্কা দেই, তিনজনে একাত্রে পাথর ধাক্কা দেয়, কিন্তু যত ধাক্কা দেয় পাথর মুড়ি সরে না। এখন এক বন্ধু আবার বন্ধু রে কয়, দোস্ত রে, যত ধাক্কা দিই যত কৌশল করে কাজ হবে না, এই পাথর আল্লাহর কুদরতি আইসা লাগছে, আমার আল্লাহর কুদরত ছাড়া এই পাথর সরবে না, লড়বে না। আমার ভাইও এখন এক নম্বর যুবক সেজদা কইরা কান্দে, আল্লাহ আমার জীবনে কোনো আমল নাই, একটা আমল আমার কাছে ভালো মনে হয়, আপনার কাছে যদি ভালো মনে হয় পাথর সরাইয়ে দে। সুবহান। উঠি বকরি চড়াইতে, সারাদিন বকরি বান্ধে, সন্ধ্যাবেলা বকরি ঘরে নেয়, বকরি দুধ দোহন করিয়া ঘরের মধ্যে যাইয়া আগে মা বাবারে পান করায়। সুবহানাল্লাহ। আগে বৃদ্ধ মা বাবারে খাওয়ায়। সুবহানাল্লাহ বলুন। এ আমার ভাইজান, তারপর পরে সবাইকে খাওয়ায়। যুবকের আমল আগে খাওয়ায় কাগো, খেদমতে মা দার পে দার কুন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম্ব কুতিয়ার। খেদমতে মা দার পে দার কুন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম্ব কুতিয়ার। একদিন বকরিগুলি পাগলামি করছে, দৌড়াদৌড়ি করছে। বকরিগুলি ঘরের মধ্যে বাইন্দা দুধ দহন কইরা গরম কইরা বাবা ঘরের মধ্যে ঢুকছে। রাত গভীর, এত রাত গভীর হয়ে গেছে, ঘরের মধ্যে যাইয়া দেখে মায় ঘুমায় গেছে, বাবাই ঘুমাইয়া গেছে না খাইয়া, বাচ্চাগুলি কেউ ঘুমায় নাই। কয় আপু ক্ষুধা লেগেছে, খাওন দাও। যুবক বেচারা কয় না, জীবনে না খাওয়াইয়া আমি মা বাবারে না খাওয়াইয়া কেউ রে খাওয়াই নাই। আজকে গভীর রাত, আমার মা বাবা না খাইয়া ঘুমাইছে, আমি কেউ রে খাওয়াবো না। আমার ভাইরা, ছোট্ট বাচ্চারা কান্দে, বিবি ডাইকা কয় স্বামী রে, বাচ্চাগুলারে কান্দাইও না। যুবক কয় আমার জীবনে মা বাবারে আগে না খাওয়াইয়ে কেউ রে খাওয়াই নেই, আমার মা বাবাই রাত্রে না খাইয়ে ঘুমাইছে, এই জ্বালা কি আমার প্রাণে সহ্য হয়? বিবি রে, ছোট দুধের বাচ্চা হোক যাই হয় হোক, না খাইয়ে ঘুমুক, আমার কোনো আসে যায় না। আমার ভাইজান দুধের ফেলাটা লইয়া মায়ের শিয়ারে দাঁড়ায় রয়েছে। রাত শেষ হয়ে গেছে, মায়ের ঘুম ভাঙছে। মায়ের তাইয়া দেখে কি বাচ্চাটা বালিশের পাশে দাঁড়ায় রয়েছে। মা চোখের পানি সাইডে দিয়ে কয়, বাবা কি হয়েছে তোমার? কয় মা গো, বকরিগুলি পাগলামি করছে, দৌড়দৌড়ি করছে, বকরিগুলি মা গো বানতে দেরি হয়ে গেছে। মা আমি গভীর রাত্রে বকরিগুলি ঘরে বাঁধতে দুধ লইয়া যখন গরম করে তোমাকে কাছে আইছিলাম, ও মা আইসা দেখি তোমরা না খাইয়া ঘুমাইছো। মা আমার সমস্ত ঘরের মানুষগুলির আমি না খাওয়াইয়া ঘুম পড়াইছি। মা গো, আমার দুধের বাচ্চাটা কি কান্দা কাঁদছে, আমি খাইতে দেই নেই, এক ডুবু তো আমি খাওয়াই নাই মা, আমার দুধের বাচ্চাটার আমি না খাওয়াইয়া ঘুম পড়াইছি। মা গো, তুমি আমার মাফ করে দাও। সুবহান। আমার ভাইরা, মা এখন দোয়া করে, আল্লাহ আমার ছেলেটারে কোনোদিন বিপদে ফালাইবা না। বলুন সুবহানাল্লাহ। মাবুদ রে, আমার ছেলেরে কোনোদিন দুঃখে ফালাবা না, কষ্টে ফালাবা না, আমার বাবারে তুমি কোনোদিন কোনো বিপদে ফালাইয়া কান্দাইও না। সুবহান। আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহ ওই আমলটা যদি ভালো হয় পাথর সহায় দাও। সুবহানাল্লাহ। কান ভাইজান তাফসীরের মধ্যে আছে, গুহার মধ্যে তিন যুবক আটকা হয়ে রয়েছে। প্রথম যুবকের বাড়ির ঘটনা। এই দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন পাথরে একটু সরাইয়া দিছি।
2 নম্বর যুবক সেটাই পড়ে কয়, আল্লাহ আমার কোনো আমল নাই, আল্লাহ রে একটা আমল আমার কাছে ভালো মনে হয়, তোমার কাছে যদি ভালো লাগে পাথর সরাইয়া দাও। ভাইজান উনি কিছু বদলা লইছিল বাড়িতে কাজের বদলা। বলুন দেখি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বদলারা কাজ করলে আমরা তাদের সাথে একটা টাকার চুক্তি নেওয়া সিদ্ধান্ত করিনি, করি না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 800 টাকা দেব বা 800 টাকা বদলা, কথা কন রেট আছে না? তাই বদলি লইছে। 2 নম্বর যুবক ওই যে গুহার মধ্যে আটকা পড়ছে, মনে রাখেন 2 নম্বর যুবক বাড়িতে একদিন বদলা লইছিল। সব বদলারা সকাল সকালে আইছে, একটা বদলা দুপুরের সময় আইছে। এখন বলেন দেখি বাবা, যে বদলারা দুপুরের সময় আইছে সারাদিনের মজুরি পাবে না আধা বেলার মজুরি পাবে? হাফ বেলার মজুরি পাবে না? ওই যে গুহার মধ্যে আটকা পড়ে আছে 2 নম্বর যুবক, তারে সারাদিনের মজুরি দিছে, সারাদিনের কাজ করছে হাফ বেলা, টাকা দিছে ফুল বেলা। তা বদলার মধ্যে একটা চালাক, ওখানে আমারে দিতে হইবে 1200, কারণ পরে যদি 600 দাও বা 700 দাও তাহলে ওর ডাবল দেবা। মালিকে কয় কারণ কি? তোমার সাথে আমার যেটা চুক্তি ছিল, রেট ছিল, সেই রেট অনুযায়ী চুক্তি অনুযায়ী তো আমি তোমারে মায়না দিছি, পারিশ্রমিক তো সেই কথা অনুযায়ী দিছি, তুমি আবার ডাবল চাও কেন? ও যে কাজ করছে আধা বেলা, সেই জন্য যদি ওরে 800 টাকা দাও। কয় আরে পাগল, সেটা আমার ইচ্ছা, আমার পকেটের টাকা আমি একজনের কাজ করাইও দিতে পারি, না করাইও দিতে পারি। কথা কয়, কথা ঠিক আছে না? আমি এমনিও তো একজনের বকশিস করতে পারি, তোমার অসুবিধে কি? এটা কে কয়? মালিক কয়, আমার পকেটের টাকা, তোমার মেয়ে অসুবিধে কি? বদলা বেচারা কয় টাকাই নেবো না। দেখেন কি ব্যস্ত লাগছে, টাকাই নেব না। বেচারা টাকা থুইয়া চইলা গেছে রাগ হইয়া। মালিক বেচারা চিন্তা করে পরের টাকা, বেচারা সারাদিন বদলা দেশে কাজ করছে, টাকা নেয় নাই, টাকাটা আমি কি করব? ওই টাকা দিয়া মালিক বেচারা একটা বকরি কিনছি, একটা বকরি কিনছি। আমার ভাইজান বকরি কিনলে নিজের রাখালগিরি করে, নিজে পালে। বহু বছর হয়ে গেছে, বকরি বেচারার খবর নাই, সে আসে না, টাকাও চায় না, টাকাও কি চায় না। বহু বছর পর বদলি বেচারার বাড়িতে অভাব, বাচ্চারা কান্দে, বাচ্চাদের মা কয় স্বামী রে, বাচ্চাদের কান্না সইতে পারি না, কোনো কাজ বাজ কি নাই, টাকা পয়সা কি পাও না, বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসো। কয় বিবি বহু গোড়া গোলাম কোথায়, এখনো খাওয়ান পাই না, টাকা পাই না, আমি কি করি?
হঠাৎ করে মনে পড়ে গেল রে বহু বছর আগের ঘটনা। বদলা দিয়েছিলাম, ওই টাকাটা তো আনি নে, ওই টাকাটা যদি পাই আমার সংসার কিছুদিন চলবে। দেশে দূর দৌড়ে মালিকের বাড়িতে হাজির, কয় ভাইয়া আমি ওই দিনের বদলা যে রাগ করে গেছিলাম বহু বছর আগে, আজকে আমার টাকাটা দিয়ে দেন, ঋণটা পরিশোধ করে নেন বাবা রে। মালিক বেচারা ওরে ধইরে একেবারে মাঠে নিয়ে কই দেখো শতে শতে বকরি, সমস্ত বকরিগুলির মালিক তোমারে বানাইয়া দিলাম। আয়েকেরা গঞ্জনে মাত মিদাহাত দিগারেরা রঞ্জু জাহমত মিদাহাত আয়েকেবার তত্ত্বে বাসা দিজনাস দিগারে করদে দাহানাস ফাঁকে বাস। আমি তোমার টাকা দিয়ে বকরি কিনছিলাম, নিজের আকালগিরি করছি রে ভাই, শতে শতে বকরি হয়ে গেছে, সবগুলি আমি তোমারে দিয়ে দিলাম, বর্গা বা নেব না। নদীর এবার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা, সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। আমার ভাইজান বলো দেখি, বর্গাও নেই নাই, পারিশ্রমিক নেই নাই, সমস্ত বকরিগুলি ওরে দিয়ে দিছে। আমার ভাইজান এই কাজটা ভালো, কাটা কাজটা কি ভালো? এখন আল্লাহ আমার এই কাজটা যদি ভালো হয় পাথর সরাইয়া দেন। সুবহানাল্লাহ। খান ভাইজান তাফসীরের মধ্যে আছে 2 নম্বর যুবক যখন এই কথাটা বলছে পাথর আর একটু সরে গেছে। এখন 3 নম্বর যুবক সে দেখো কয় আল্লাহ আমার কোনো আমল নাই, আমার কোনো পুঁজি নাই, একটা আমল আমার কাছে ভালো লাগে, আপনার কাছে যদি ভালো মনে হয় পাথরই সরাইয়া দেন। ভাইজান ওনার বাড়িতে একজন দারিদ্র ভিক্ষিকা মহিলা এসে ভিক্ষা চাইছিল। ভাইজান যুবক তারে প্রস্তাব দিয়েছিল না, আউযুবিল্লাহ, খারাপ প্রস্তাব দিতে তাইলে টাকা পয়সা খাদ্য খোরাকি দিবে। মহিলা কয় আমি আল্লাহরে ভয় করি, জীবন যাইতে পারে, মুসলমান কোনদিন আল্লাহরে বেজার করে না। মহিলা বাড়ি চলে গেছে। তাফসীরের মধ্যে আসে মহিলার স্বামী প্রতিবন্ধী, সংসার চালায়, মহিলা ভিক্ষা করে কতগুলা বাচ্চা কাচ্চারে খাওয়ায়, স্বামীরে খাওয়ায়। আমার ভাইও ঘটনা বিশেষ, কিছুদিন পর ঘরে বড় অভাব, কোনো খাওয়ান নাই, বাচ্চারা ক্ষুধার জ্বালায় কান্দে। স্বামী বেচারা কয় বিবিরে বাচ্চাগুলার কান্না আমি সইতে পারি না, কোনো খাওন কি ঘরে জোগাইতে পারো নাই। বিবি কয় স্বামী কত জায়গায় গেলাম, এক পুষ্টি খানাও পাই না, একটা টাকাও পাই না। কয় কি করে যায়? কয় এক যুবকের বাড়ি আমি ভিক্ষার জন্য গিয়েছিলাম, ওই যুবক আমার কুপ্রস্তাব দিয়েছে, খারাপ প্রস্তাব দিয়েছে, আমি রাজি হইনি, আমি আল্লাহরে ভয় করি।
আমি যদি রাজি হয়ে যাইতাম উনি আমারে বস্তা বইরা খাদ্য শস্য দিয়ে দিত। স্বামী রে, কেমনে আমার আল্লাহরে ভয় করি, আল্লাহরে তো ভয় করি। আল্লাহ স্বামী কয় যাও, আমি অনুমতি দিয়ে দিলাম। আল্লাহ মহিলা চলে গেল ওই 2 নম্বর 3 নম্বর যুবকের বাড়িতে। ভাইজান তাফসীরের মধ্যে আছে নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত এই হাদিস খানা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস খানা বয়ান করছেন। কাজেই 3 নম্বর যুবকের বাড়ি যখন মহিলা চলে গেল, নির্জন স্থানে চলে গেল। এখন যুবক বেচারা চাইয়া দেখে মেয়েটাই জানি কি আসমানের দিকে চাইয়া বিড় বিড় কইরা মুখ মেলা মেলা কি জানি বলে, আর ওনার চোখ দিয়ে খালি পানি পড়ে। মনে হয় যেন এই মহিলা সরাসরি আরশে আজিমের মালিকের সাথে কথা বলে। যুবক কয় কি খবর, তুমি কি বলো? কয় যুবক, আমি আল্লাহর সাথে কথা বলি। সুবহানাল্লাহ। হার রং মে তু হার বু মে তু হার জা মে তু হার দম, হার রং মে তু হার বু মে তু হার জা মে তু হার দম, দেখতা হো যে দার সাথ হো আব রব করুম। এ যুবক, তুমি কি দেখো না আমার আল্লাহ আমার দিকে চাইয়া রইছে? আমি ওই আল্লাহরে ভয় করি, আমার আল্লাহরে ভয় করি, আমি আমার আল্লাহরে বেজার করতে পারি না। যুবক কয় হায় হায়, একটা মহিলার মধ্যে এত আল্লাহর ভয়, এত গরিব মানুষের মধ্যে এত আল্লাহর মহব্বত। সুবহানাল্লাহ, আমি কি ভুল করে ফেলাইছি? কয় ইন্নী আখাফুল্লাহ। সুবহানাল্লাহ বলো। এখন যুবক কয় ইন্নী আখাফুল্লাহ, আমিও আল্লাহরে ভয় করি, আমিও গুনাহ করব না। কাজটা কি ভালো হয়েছে না? এ মহিলা, তোমার যত টাকা পয়সা খাদ্য খোরাকি লাগে লইয়া যাও, দিয়ে দিছিলাম। আল্লাহ, আমি আল্লাহরে ভয় কইরা গুনাহ করি নাই তোমার ডরে। আল্লাহ, আমিও গুনার সুযোগ পাইয়া গুনাহ করি নাই, তোমার ভয় করছে আল্লাহ। ওই আমলটা যদি ভালো হয়, ওই দিনের আমলের উসিলায় পাথর সরাইয়া দাও। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুই কাদের জালিলুল্লাহ জাহাদার বাহার হালে তুই মেরা আনে গাদার। বলুন সুবহানাল্লাহ। এবার ভাইরা, ও যুবক ভাইরা, এমন একটা জমানায় আইসি যে যুবক ভাই ও যুবতী বোনেরা, যত বয়ান করে যত চিল্লাই কাজ হবে কি? ইমান আকীদা ধ্বংস করার জন্য যা কিছু প্রয়োজন সব পশ্চিমেরা আমাদের দেশে পাঠাইছি। কথা ঠিক কিনা? এমন অ্যান্ড্রয়েড টাচ মোবাইল আমাদের হাতে ধরাইয়া দিছে, জাতির চরিত্র একেবারে খাইয়া ফেলাইছে। যুবতী চরিত্র নাই, যুব চরিত্র নাই, বুড়া চরিত্র নাই, বুড়ি চরিত্র নাই, সব খাইছে। কথা কয় না কা? এমন সমাজ নাই, এমন কোন এলাকা নাই যেখানে জেনা ব্যভিচারী হয় না। কথা কয় না কা? যেখানে অশ্লীল কাজ হয় না, জেনা ব্যভিচারী হয় না, খুন খারাপি হয় না, ভাইজান অসভ্য কাজ হয় না, সব জায়গায় ছড়াইয়া গেছে। উঠন্ত বয়সের একটা মেয়ে একটা ছেলের কাছে এমন উলঙ্গ অশ্লীল ছবি ঢুকাইয়া দিছে মোবাইলে, দেখে আর চরিত্রগুলো নষ্ট করে ফেলায়। আর এই রকমের যুবক ইমানদার আর হবে না। যেই যুবকদের বয়ান আল্লাহ কোরআন শরীফের মধ্যে শুনাইতেছে, আমার ভাইও কাজে বসুন, কোরআনুল কারিমের সামনে বসুন, কোরআনুল কারিমের নূর দিয়ে আল্লাহ আপনার আমার সিনাটাকে বোঝাই করে দি। আল্লাহ আজিজ সৈয়দ বেরবি হাজী কাসেম আহমদ গঙ্গুহি। আমার ভাইজান শাহ আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ভারতের দেওবন্দ মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস ছিলেন, শাইখুল মুহাদ্দিসিন উস্তাদুল আচাদেজা। এ যুবক ভাইয়েরা যারা মুসলমান ছিল, যারা যুবক ছিল, ওই যুবকগুলো এখন আর নাই। খাঁটি মুসলমানগুলি কবরে চলিয়া গেছে। তোমার দে মুসলমান হো, তোমার দে মুসলমান, एक हाथ में तलवार एक हाथ में कुरान, ये तो सैयद भी हो, मिर्जा भी हो, अफगान भी हो, तुम सब ही कुछ हो बताओ तू मुसलमान भी हो। যুবক দেওবন্দ মাদ্রাসায় আসে, যুবকের চেহারা সুরত অত্যন্ত সুন্দর ভাই। মাদ্রাসায় এসে ক্লাস করে আবার বাড়ি যায়, যেই রাস্তা দিয়ে যায় ওই রাস্তার পাশে একজন দুচরিত্রানী মেয়ের বাড়ি। ওই মেয়েটাই ওই যুবকের জন্য প্রতিদিন ওই টাইমে রাস্তায় দাঁড়ায় থাকে। যুবক প্রতিদিন দেওবন্দ মাদ্রাসায় আসে, যায়, ক্লাস করে, কোরআনের হাদিসের তাল বেলেন। আবার ভাইজান একদিন কৌশল কইরা ও যুবক ভাইরা মেয়েটাই ওই ছেলেটাকে বাড়ির মধ্যে নিয়ে আটকাইয়া দিছি। যুবক বুঝা ফেলাই যায় আমার উপায় নাই, রুমের দরজা আটকাইয়া যুবকরে আটকাইয়া দিস. যুবক কান্দে আর কয়, আল্লাহ আমার কোনো উপায় নাই, আমার কোনো উপায় নাই, আল্লাহ আমার জীবন যাইতে পারি তোমার বেজার করব আল্লাহ, জীবন যাইতে পারে।
আমি গুনার কাছেও যাব না। আমার ভাইজান এখন যত চেষ্টা করে বাইর হওয়ার কোনো কায়দা নাই। যুবক কান্দে আর কয়, আল্লাহ আমি তো ইউসুফ আলাইহিস সালাম না, জোলাইখার দরজা ভাঙ্গে তালা ভাঙ্গে ইউসুফ আলাইহিস সালাম বের হবে, যেহেতু তিনি একজন নবী, আমি একজন সাধারণ আদনা মানুষ, আল্লাহ আমি কিভাবে এই দরজা খুইলা বাইর হই আমার জীবন যাইতে পারে, গুনাহ করবো না। হঠাৎ করে মাথার মধ্যে একটা বুদ্ধি আইসে, বুদ্ধিটা হলো পায়খানা প্রস্রাবের অজুহাত। এই অজুহাত, এই জরুরতের কথা যখন বলছে, মেয়েটা কয় না বাইরে যাওয়া লাগবে না, রুমের মধ্যে আছে। বাথরুমের মধ্যে ঢুকে ছেলেটা কান্দে আর কয়, আল্লাহ রে আমার জীবন যাইতে পারি, একটা গুনার কাছেও যাব না। আল্লাহ তুমি আমারে হেফাজত করো। বাথরুমের ভেতর থেকে ময়লা উঠাইয়া বিষটা উঠাইয়া শরীরে মালিশ করে দরজাটা খুইলা বের হইছে। মেয়েটা কয় হায় হায়, রাস্তার ভেতর থেকে একটা পাগল ধইরা আনছি, এটা পাগল, লাথি মাইরা বাইর করে দিমু, দরজাটা খুলে দিছে, বাইরে দুর্গন্ধে থাকতে পারি না। যুবক রাস্তায় রাস্তায় দৌড়ায় আর কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা হাতা ওয়ালা নেতা ওয়ালা দেতালে মাওলা আল আনা কামান কানা ওয়ালা মিয়াল কাজা ওয়ালা। আল্লাহ তুমি আমার গুনাহ থেকে মুক্ত দিয়েছো, এই জন্য তোমাকে বলছি আলহামদুলিল্লাহ। নদীতে যাইয়া ঝাঁপ দিয়ে পড়ছে, গোসলাদি কইরা চিন্তা করে এখনো ক্লাস চলে, ক্লাস বন্ধ হয় না। শাহ আজিজ মুহাদ্দিস দেহলভী এখনো ক্লাসে আছে, এখনো দর্শে আছে, ঘন্টায় আছে। তবে হুজুরে আমার উপরে রাগ করবে, দেরি কইরা ক্লাসে আইছো কেন? আল্লাহ এই কথা তো ওস্তাদের কাছে বলা যাবে না, লজ্জিত কথা, লজ্জা জড়িত অবস্থার কথা কেমনে বলি? ওস্তাদে যদি আমার জিগার মারে আমি এই জবাব কেমনে দিব? আল্লাহ সাথে সাথে ছাত্রদের সামনে ওস্তাদের সামনে তুমি আমারে বেইজ্জতি করবা না, আল্লাহ আমারে ছোট করবা না। ক্লাস চলে, ঘন্টা চলে, সমস্ত ছেলেদের পিছনে যাই আব্দুর রহমান বসে গেল। শাহ আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে পড়ায়। এ আমার ভাইজান এমন সময় ডাইকে কয়, আমার তালেবরা বাবারা বলো দেখি, এই মাতুরু কে জান্নাতের মধ্য থেকে বাইর হইয়া আইসু? আমার বাবারা, এই মাত্র জান্নাতের মধ্য থেকে কে বাইর হয়ে আইসো? আমি জান্নাতের গ্রাম পাই। সুবহানাল্লাহ। কার এই মাত্র জান্নাতের মধ্য থেকে কে বাইর হয়ে আইসো বলো, নাইলে আমি নিজে বাইর করবো। ওস্তাদে দাঁড়াইয়া দেখে সমস্ত ছাত্রদের পিছনে আব্দুর রহমান মাথাটা নত কইরা কাঁদে। আব্দুর রহমান কে আল্লাহ আমার গায়ে থেকে দুর্গন্ধ হইতেই পারে, আমি ভালো করে গোসল পারি নাই। এমন ভাইরা ওস্তাদ পিছনের দিকে তাকায় আব্দুর রহমান, দাঁড়াও দাঁড়াও বাবা, তোমার আগের চেহারা নাই, তোমার তো আগের সেই সুরাত নাই বাবা রে, তোমার চেহারা দিয়ে জান্নাতি মানুষের চেহারা হয়ে গেছে। বাবা জান্নাতি মানুষ হয়ে গেছে, জান্নাতি রূপ হয়ে গেছে। বাবা এই গ্রাম তো আমি তোমার কাছ থেকে পাই, আসু এ বাবা আসো। ওস্তাদের দৌড়ায় যাইয়া ছেলেটারে টান দিয়ে কোলের মধ্যে লইয়ে গেলে শোভা যায় গেলে শোভা। বাবা এত সুন্দর গ্রাম তোমার গায়ে থেকে আমি ভাই, এই গ্রামে আমার পাগল করে ফেলাইছে রে বাবা, বলো তুমি কই গেছি? আল্লাহ কয় বাবা এত সুন্দর গ্রাম, তোমার গ্রামে আমি পাগল হয়েছি। ওস্তাদের কাছে সব ঘটনা খুইলে বলার পরে ওস্তাদে কয় বাবা তুমি জান্নাতি মানুষ, বাবা তুমি জান্নাতি মানুষ, সাত শ্রেণীর ইমানদার মেয়ে লোক পুরুষ আর সে আজিমের ছায়া পাবে হাসরের মাঠে। যেই দিন আর সে আজিমের শীতল ছায়া ছাড়া কোনো ছায়া হবে না। এর সাত শ্রেণী, ওই সাত শ্রেণীর মধ্যে বাবা ওই যুবক ওই যুবতী গুনাহ করার সুযোগ ছিল, করে নাই। আল্লাহ বাবা তুমি তো জান্নাতের টিকিট পাইছো, সুবহানাল্লাহ। এই জন্যই বলছি ও যুবক ভাইরা, যুবতী বোনেরা, তোমাদের বাঁচাবার এখন আর কেউ নাই, যত ওয়াজ করে নসিহত করে কাজ হবে না। ইমান আকীদা যুব চরিত্র ধ্বংস করার সব কিছু আবিষ্কার, ঠিক কি?